দেখছেই, এরপর যদি ছবি চাই সে বিয়ে শাদী করবো না, সে তো বিয়ে শাদী করে না, ছবি চায়।
হুম
তো যদি দেখার মন থাকে পুরাটাই। একটা পারমেট যদি মনের মতন মানুষ পাইতাম তাহলে সে কি আর চাইতো যে আমি রাখলে আমি আর আইতাম না ভাই, একটা ভালো মানুষ পাইলে।
আচ্ছা হুম
এই কারণে বারবার আর কি আসতেছি।
তো এখন বর্তমানে কি কাজ করেন?
মানে ভাই
আচ্ছা, এখন ফ্যামিলি কে কাজ আপনার এখন?
ফ্যামিলিতে আছে বড় দুইটা ভাই আছে, আমি আছি, আব্বা আছে, আম্মা আছে, সকলেই আছে।
আর আচ্ছা, তো আপনি এখন কি অবস্থা, কি বলছেন, কি কষ্ট মধ্যে আছেন বলেন।
একটা ভালো মনের মানুষের জন্য আইছি ভিডিওতে, যে একটা ভালো মানুষ পাম, বিয়ে শাদী করতাম, এই কারণে আইছি।
তাই শুধু মনে,
ফোন আর আসে না, এই কারণে আবার প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মনে মাছ চান, কিরকম মনে মাছ চান? বলছেন যে এটা মনে মাছ পাওয়া যায় না, সে কিরকম মানুষ মাছ চান?
হম কিরকম ধরেন আমরা একটু খান পরন দিয়ে রাখলো, তাই ডাল ভাত খাই রাখলো, আমি যাতে বাড়ির বাইরে কাজ বাজ না করলাম, বাড়ির ভেতরে থাকলাম, একটু পর্দা হিসেবে থাকলাম, সে যাই ডাল ভাত খাই রাখলো, তা একটু ভালো, এইরকম একটা ছেলে চাই আর কি।
হুম আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইয়েরাও
বয়স কি বেশি হবে না কম বেশি চলবে?
বয়স যতই হোক সে আমারে ভালো রাখলেই হইলো।
হুম আর
আঠারো চলতেছে,
আঠারো, এখন বলা বেশি।
সেই কারণেই তো আবার প্রতিবেদনে আসি ভাই। একটা পারমেট যদি মনের মতন মানুষ পাইতাম তাইলে সে কি আর চাইতো যে আমি রাখলে আমি আর আইতাম না ভাই, একটা ভালো মানুষ পাইলে।
আচ্ছা হুম
এখন বর্তমানে ভাই কাজ করি তো মানুষের বাড়িতেই কাজ করতেছি,
কয় বাসায়?
হ্যাঁ বাসা বাড়ির কাজ করতেছি।
এক বাসা না?
হুম এই কাজে গেলে দুইশো আড়াইশো এরকম পাই
কয়টা দেয়? দুই আসে না? পান এ বেশি পান না?
না।
আচ্ছা, কাজে গেলে কোনো লোকজন খারাপ ভাষা কথা বলে?
হ্যাঁ কতজনেই তো,
তো লাস্ট মধ্যে কিছু বলার আছে আপা?
আবার অনেকজনে চাই কি ভাই সবই চাই তো প্রতিবেদন থেকে তো।